ব্ল্যাক কালার যেটা দেখছেন এটা একবার আনকমন চুলাটা, বাংলাদেশে নতুন আসছে।
আনকমন, জি। Disney Italy, জি
Disney inverter, original inverter সহ eighty five percent cost saving, eighty five percent energy saving. একটা চুলা আছে আপনার মিয়াকো কোম্পানির, এটা হলো মিয়াকোর। এটা হলো আপনার আজনুর কোম্পানির, বাংলাদেশে এই প্রথম। এটা যেমন নিচদা গোল না, এই গোলটা কিন্তু এখানে বসাইলে একদম ডাইরেক্ট বসে পড়বে।
জি।
এটা মাইক্রোওভেনে না দিয়ে সরাসরি এই চুলার ভিতরে বসাই দিবেন, এই চুলার মধ্যে আপনার রান্না হয়ে যাবে। এটা সরাসরি এটার ভিতরে বসাই দেন না, রান্না হবে, খাবার গরম হবে, সবকিছু হবে। দুইটা ফ্যান থাকবে এটা চুলাটাকে ঠান্ডা করার জন্য। আর এই চুলাটার ভিতরে আপনি ওয়েট দিতে পারবেন সত্তর কেজি। এটার মধ্যে ডাবল ফ্যান, এক দুই। তিরিশ দিন ব্যবহার করলে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি আরাফাত ট্রেডার্সে বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলা দেখার জন্য। আপনি এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হলো এখানে কিন্তু আপনারা একটা কালো ইলেকট্রিক চুলা দেখতে পাচ্ছেন, যেটা সবচেয়ে আনকমন। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আজিজ ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন তো?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে ইলেকট্রিক চুলা দেখতে চলে আসলাম ভাইয়া।
বা ইলেকট্রিক চুলা তো আজকে দেখাবো, তবে এখানে একটা কথা আছে, ইলেকট্রিক চুলা কিন্তু বাজারে অনেক ধরনের আছে।
জি
তো ইনশাল্লাহ আজকে যে চুলাটা দেখাবো এগুলো হলো খুব কোয়ালিটিফুল একটা চুলা।
জি
আর এই চুলাগুলো আপনারা বাসায় ইউজ করবেন প্রতি মাসে, মানে খুব সীমিত বিদ্যুৎ বিল আসবে। যেটা আপনি এখন তো গ্যাস পাওয়া যায় না ভাই, বলতে গেলে গ্যাস নাই বাংলাদেশের, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট বাসা বাড়িতে আপনার গ্যাস নাই, যার জন্য এখন সবাই সিলিন্ডার ইউজ করে পনেরোশো ষোলোশো টাকা খরচ করে।
জি, সিলিন্ডার দিয়ে অনেকে চলে। জি
আর এই একটা চুলা আপনি কেনার পরে সারা মাসে প্রতিদিন যদি তিন বেলা করে রান্না করেন, এক এক বেলায় তিন ঘন্টা করে ইউজ করবেন, প্রতিদিন নয় ঘন্টা, এরকম করে তিরিশ দিন ব্যবহার করলে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
জি, মাত্র এক মাসে মাত্র সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
আর এই চুলাগুলোর সুবিধাটা হলো কি, আমি আপনাকে এক এক করে সব দেখা দেবো ইনশাল্লাহ, বুঝতে পারবেন আপনি।
জি,
তার আগে আমি আপনাকে একটু বক্সের থেকে দেখাই দিই যে এটা কি কি কোম্পানির চুলা আছে। সর্বপ্রথম ব্ল্যাক কালার যেটা দেখছেন এটা একবার আনকমন চুলাটা, বাংলাদেশে নতুন আসছে।
আনকমন, জি।
আর এই চুলাটা হলো আপনার ডিজনি কোম্পানির, Disney inverter, original inverter সহ, ইনভার্টার সহ যেমন টিভি ফ্রিজ এসিতে ইনভার্টার থাকে, বিদ্যুৎ বিল কম আসে, এটার ভিতরে সেম ইনভার্টার করা আছে, বিদ্যুৎ বিল আপনার একবারে সীমিত আসবে।
Disney Italy, জি।
আর এটা eighty five percent cost saving, এই যে দেখেন লেখা আছে eighty five percent cost saving, eighty five percent energy saving এবং ইনভার্টার সার্কিট দিয়ে করা। সারা মাস রান্না করলে মাত্র পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
আর এটা তিন হাজার ওয়াটের ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এটা হলো ডিজনি কোম্পানি, ডিজনি ইটালি, এই যে লেখা আছে এখানে দেখে নেবেন, এটা ডিজনি কোম্পানি ইটালি।
জি,
আর এটার জন্য গ্যারান্টি পাবেন আপনি পাঁচ বছরের।
পাঁচ বছর গ্যারান্টি দিচ্ছেন।
যে কোনো কয়েলটা যে কোনো প্রবলেম হবে কয়েল চেঞ্জ করে দিব আমরা পাঁচ বছরের ভিতরে নষ্ট হলে।
জি,
প্রত্যেকটা চুলারই সেম একবারে কোয়ালিটি আছে এবং গ্যারান্টি আছে। এখানে একটা চুলা আছে আপনার, এই যে দেখেন মিয়াকো কোম্পানির, একটা চুলা আছে আপনার মিয়াকো কোম্পানির, এটা হলো মিয়াকোর। মিয়াকোরটাও আপনার eighty five percent energy saving, eighty five percent cost saving এবং সেভেন্টি পার্সেন্ট ফাইভ ফাস্ট কুকিংটা হবে এটাতে, তার মানে খুব দ্রুত রান্না হবে।
জি,
এই গেল একটা মিয়াকো কোম্পানির, এটাও আমি আপনাকে দেখালাম। তারপরে এখানে তিনটা চুলা আছে, আরেকটা চুলা আছে আপনি দেখেন, এটা হলো আপনার আজনুর কোম্পানির, বাংলাদেশে এই প্রথম, এবং এটার জন্য পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি আছে। যে কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে আপনাদেরকে নতুন কয়েল লাগিয়ে দিব প্রত্যেকটার।
নতুন কয়েল দিবেন।
হ্যাঁ, আর এই এক একটা চুলার ভিতরে আপনার ডাবল ফ্যান এবং eighty five percent energy saving.
জি
এবং এই চুলাগুলোর মধ্যে এক কিছু চুলা আছে, যেমন আগে আসতো আমাদের ইলেকট্রিক চুলাগুলো ফ্ল্যাট, একবারে ফ্ল্যাট, অনেক গোল পাতিল বসাইলে লড়াচড়া করে, এরকম গোল করা এগুলো বসাইলে লড়াচড়া করে, কিন্তু রান্না করা যায় না, ওটা ঝামেলা হয়।
জি
এখন যে চুলোগুলো আসছে এটা আমি আপনাকে একটা দেখাই দিই, এই যে একটু সামনে আসেন, আমি আপনাকে একটু দেখাই দিই ভাইয়া। এটা যেমন নিচদা গোল না, এই গোলটা কিন্তু এখানে বসাইলে একদম ডাইরেক্ট বসে পড়বো, ভিতরে বসে পড়বো, আপনার রান্না করতে খুব সুবিধা হবে।
জি, একদম বসে থাকবে,
সিলভারের হাঁড়ি পাতিল গুলিতে যেমন রান্না করেন না, আগের যে সিলভারের হাঁড়ি পাতিল গুলো আছে নিচটা কিন্তু গোল, অনেক সুন্দর দেখেন, ওটা কিন্তু প্লেন আপনার গ্লাসের উপরে বসে না, এটার ভিতরে বসাই দিলে এটা একটু ডিপ ভিতর দিকে বসে পড়বে।
জি জি জি
এই যে যেমন এটা গোল, এটা বসাই দিলাম, এটা কিন্তু বসে পড়ছে।
জি
এই গেল একটা, এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন, এটা আমি বাদ দিয়ে দিলাম, এই একটা গেল। তারপরে আপনার রয়েছে এই একটা কাচের হাঁড়ি, যেমন এরকম একটা বাটি আপনি মাইক্রোওভেনে দিয়ে খাবার ঠান্ডা হয়ে গেলে গরম করেন, কাচের বাটি কিন্তু এটা, এটা মাইক্রোওভেনে না দিয়ে সরাসরি এই চুলার ভিতরে বসায় দিবেন, এই চুলার মধ্যে আপনার রান্না হয়ে যাবে।
জি জি, এটার মধ্যে হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ, এই চুলার মধ্যে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
তারপরে একটা আছে আপনার কাচের হাঁড়ি, এই যে দেখেন, এটা তো গেলেনই, খাবার রান্নাও করলেন গরমও করলেন, সব কমপ্লিট।
গরমও করলো। জি,
এরপরে আছে কাচের হাঁড়ি, আপনারা সরাসরি মাইক্রোওভেনে দিয়ে রান্না করেন, আবার খাবার গরম করেন, এটা সরাসরি এটার ভিতরে বসাই দেন না, রান্না হবে, খাবার গরমও হবে, সবকিছু হবে। আপনি ডাইনিং টেবিলে নিয়ে রাইখা দিবেন, যে কোনো জায়গায় বসায় রান্না করবেন।
মানে মাইক্রোওয়েভে ওভেনের কাজও করবে এটা দিয়ে।
ডাইনিং টেবিল, টি টেবিল বা ফ্লোরে বা কিচেন রুমের ভিতরে যে কোনো জায়গায় বসা আপনি, বা ঢাকার থেকে সামনে ঈদ চলে আসছে, ঢাকার থেকে আপনি গ্রামের বাড়িতে বেড়াইতে গেলেন, এই চুলাটা প্যাকেট করে সাথে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
জি
তিনটা চুলারই পাঁচ বছর গ্যারান্টি, বাসায় গিয়ে দেশে গিয়ে আপনি রান্না করতে পারবেন, গ্রামের বাড়িতে গিয়ে খুব দূরত্ব।
জি,
এখানে তিনটা চুলা আছে, এটাও কিন্তু ডিপ ব্ল্যাক কালারের একটা, হোয়াইট কালারের দুইটা, অনেক সুন্দর, মানে টোটালি আনকমন, ডিজনি কোম্পানির একবার আনকমন চুলা, পিওর এসএস, সম্পূর্ণ এসএস, বডিগুলো এসএস।
এটাও এটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর। জি, আর এগুলো তো পিওর এসএস এর
এবং প্রত্যেকটা নিচে আমি আপনাকে দেখাই দিই, ফ্যান থাকবে Double fan.
ডুয়েল ফ্যান। জি
এক দুই, দুইটা ফ্যান থাকবে এটা চুলাটাকে ঠান্ডা করার জন্য। আর এই চুলাটার ভিতরে আপনি ওয়েট দিতে পারবেন সত্তর কেজি, এটার গুঁড়িতে দিতে পারবেন সত্তর কেজি।
জি
এটার মধ্যেও কিন্তু ফ্যান, এই যে দেখেন একটা ফ্যান আছে বড়, এটা সিঙ্গেল ফ্যান বড়।
জি
আর এটার মধ্যে আছে আপনার ডাবল ফ্যান, এই যে দেখেন এটার মধ্যে ডাবল ফ্যান, এক দুই ডাবল ফ্যানের চুলা।
ডাবল। জি
তো এই চুলাগুলো যে কোনো প্রবলেম হবে পাঁচ বছরের ভিতরে আপনার চেঞ্জ করে দিবেন ইনশাল্লাহ।
জি আর এমনি এখানে তো পানি পড়লে তো কোনো সমস্যা নেই।
না, এখানে আপনি পানি গরম চুলার ভিতরে পানি ঢাইলা দেন বোতল ভরা, যত পানি লাগে সব ঢাইলা দেন, কোনো প্রবলেম নাই। যে কোনো সমস্যা হবে আমি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি
তো এখানে তিনটা কোম্পানির চুলা আছে, তিনটেই কিন্তু সেম প্রাইস।
জি
আর এই চুলাগুলোর ভিডিও দেখে যারা নিতে চান, ভালো লাগবে নিবেন, গ্রামগঞ্জে যে যেখান থেকে চান, এটা কিন্তু আমাদের এখান থেকে হোম ডেলিভারি হয়। দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
একদম হোম ডেলিভারি।
ঢাকার বাইরে যারা নেবেন পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
জি আপনার দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
আর যারা সরাসরি শপে আসতে চান তারা কিন্তু এই ঠিকানায় চলে আসবেন।
জি
চুয়াত্তর নাম্বার দোকান, Biswas builders, new market city complex, নিচতলা, মাঝখানে এক্সেলেটর সিঁড়ির পাশে আরাফাত ট্রেডার্স বা রাফি স্টোর।
জি
আমাদের দুইটা শোরুম, একটা রাফি স্টোর, একটা আরাফাত ট্রেডার্স।
জি
যদি কেউ না চেনেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, এই নাম্বারটায় ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি আর এমনি কেউ যদি যায় ভাই ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
অবশ্যই ভিডিও কলে দেখা ছাড়া কোনো মালের অর্ডার করবেন না, কারণ সরাসরি ভিডিও কলে দেখা আমাদের সাথে কথা বলা তারপরে মালের অর্ডার করবেন, এছাড়া কোনো মাল অর্ডার করবেন না।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।